আসসালামু আলাইকুম। রমজানের অগ্রিম শুভেচ্ছা। ফল তো প্রায় সবারই পছন্দ, তবে সামনে রমজানকে রেখে কলার প্রয়োজনীয়তা অপরিসীম। সেহরির টাইমে আমরা কলা আর দুধ ভাত মাখা ভাতে রমজান শুরু করি, সেক্ষেত্রে রমজানকে ঘিরে কিন্তু চলছে কলার আড়তের কর্মব্যস্ততা। সপ্তাহের প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে এই কলার হাট। আর এই বাজারটি অবস্থিত হচ্ছে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বটতলায়। সকাল হলেই কৃষকেরা অটো রিক্সা ভ্যানে করে নিয়ে আসে কলা। সারা সকাল চলে দর কষাকষি, পাইকাররাও ছুটে আসে দূর দূরান্ত থেকে এসব কলা সংগ্রহ করার জন্যে। শুধু এই এলাকা নয়, কিশোরগঞ্জ ছাড়িয়ে দেশের বিভিন্ন অঞ্চলে কলার যোগান দেওয়া হয় এই বাজার থেকে। এসব কলার মধ্যে রয়েছে সবরি কলা, ঘেরা, নেপালি, চিনি চাম্পা, সাগর কলা। রমজানকে সামনে রেখে ভালো বাজার দরের আশা করছেন কৃষকেরা। এসব কলা বিক্রি হয় প্রতি সরি হিসাবে।
25-30 হালি কলা আছে, 500, 600, 700 টাকা গাড়াইব বেশি আমরা এক একটা।
সবরি কলার প্রতি ছড়ি 1200 টাকায় বিক্রি হচ্ছে। এক এক ছড়িতে 25 থেকে 30 হালি কলা থাকে। সপ্তাহে 2 দিন হয় এই বাজার। রবিবার ও বৃহস্পতিবার সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত চলে এই কলার আড়ত। এসব কলার মধ্যে পাকা কিংবা আধা কাঁচা কলাই লক্ষ্য করা যায়।
বাজার দর মোটামুটি ভালোই, ঠিক আছে। গেরা গলা বাজার সস্তা ওই মানে আপনার এগুলি সরি হিসাবে আমরা বেশি আর কি বিক্রি করি আর কি।
500, 600, 650, 550 এই।
কয় হালি থাকে এরকম?
ও আন্দাজে এক চরির মাঝে 30 আলি হতা হ্যাঁ, আবার 25 আলি হতা হ্যাঁ, 20 আলি হতা হ্যাঁ, 18 আলি হতা হ্যাঁ।
গেরা কলার প্রতি চড়ি 500, 550 কিংবা 600 টাকায় বিক্রি হচ্ছে। প্রতি চড়িতে 25 থেকে 30 হালি কলা থাকে। দেশীয় জাতের এসব কলা দেশের বাজারেই ব্যাপক চাহিদা রয়েছে। ফলে এসব বাজার থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে কলার যোগান দেওয়া হয়। সামনে রমজানকে রেখে কলার যোগান বাড়িয়েছে কৃষকেরা।